নির্বাচনী প্রচারে জাহানারা খান। আগামী তেরো মে আসানসোল লোকসভা কেন্দ্রের ভোট, তাই জমে উঠেছে নির্বাচনী প্রচার। শাসক বিরোধী উভয় পক্ষই জোর কদমে নির্বাচনী প্রচার করছেন। সোমবার সালানপুর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করলেন আসানসোল লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেসের জোট প্রার্থী জাহানারা খান। এদিন সালানপুরের জেমারি, বাসুদেবপুর সহ বিভিন্ন এলাকায় হুড খোলা গাড়িতে প্রচার করলেন। প্রচারে ভালোই সাড়া পাচ্ছেন, জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী বলে জানিয়েছেন বাম কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খান।
মহিষামুথরা হয়ে আমরা ধর্মরাজ মন্দিরে ওখান হয়ে খুদিকা, শবনপুর এবং সালানপুর ষষ্ঠী বাউরি ভবন, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আবার ওই ষষ্ঠী বাউরি ভবন থেকে শুরু হয়ে দেদুয়া মোড়, রামডি, বড়াভুঁই, সিরিজবেড়িয়া, জেমারি মোড়, আল্লাডি ডাঙ্গালপাড়া, বাঁশকটিয়া, বাথানবাড়ি, সিধাবাড়ি মোড়, কালীপাথর, ডোমডিহা ডোমডিহা, ধান্দুরা, চিতলডাঙ্গা হয়ে পিটকরি হয়ে পিঠাকিয়ারি হয়ে বিহার রোড হয়ে আল্লাডি মোড়ে সন্ধ্যে সাতটায় শেষ। আজকে এখানে তিনটে পঞ্চায়েত।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।